নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে একটা কচুরি বা পুরীর রেসিপি করে দেখাবো। আর এই কচুরি বা পুরিটা পুর ভরার ঝামেলা ছাড়াই আপনারা অনায়াসে করতে পারবেন। আর এটা কিন্তু বিউলির ডালের কচুরি বা পুরি, যেটা খুব সহজেই বাড়িতে জলখাবারে বানিয়ে নেওয়া যায়। তো পুরিটা কিভাবে তৈরি করতে হবে সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে বলে রাখি, চ্যানেলে কেউ নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তো এখানে কচুরি বা পুরি তৈরি করার জন্য ময়দার ব্যবহার করেছি। এখানে আমি 2 কাপ পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম। আপনারা আপনাদের বাড়িতে যতজন লোক আছে সেটা বুঝে ময়দার ব্যবহার করবেন। এখানে দিয়ে দিচ্ছি হিং 2 চামচ পরিমাণ মতন। তারপরে দিয়ে দিলাম চিনি 2 চামচ পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে আমি দিয়ে দেবো এখানে একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে সাদা তেল দেবার পরে ভালোভাবে হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। আর এটা যদি আপনারা সাদা আলুর তরকারি বা ছোলার ডালের সাথে খান খুব ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম বিউলির ডালের পেস্ট। আর বিউলির ডালের পেস্টটা যখন তৈরি করেছিলাম এর মধ্যে আমি একটু আদা আর অল্প একটু সামান্য কাঁচা লঙ্কা একটা দিয়েছিলাম। তো এখানে আমি জলের ব্যবহার করিনি, বিউলির ডাল দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। আর যদি জলের ব্যবহার করতে হয় পরে অল্প একটু জলের ব্যবহার করা যেতে পারে, সেটা আপনারা বুঝে করবেন। যদি প্রয়োজন হয় দেবেন, আর প্রয়োজন না হলে দেবার প্রয়োজন নেই। খুব ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে ওপর দিয়ে আমি একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। এতে কি হবে, ময়দাটা কিন্তু শক্ত হয়ে যাবে না, ময়দাটা খুব সফট থাকবে। খুব ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। এবারে আমি 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট পরে আমি লেচি কেটে নিচ্ছি। এটা দুভাগ করে নিলাম, যেহেতু লেচি কাটতে একটু সমস্যা হয় বড় লেচি থেকে, তার জন্য দুভাগ করে নিলাম। এবারে একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবারে ছোট ছোট কাটা অংশগুলো গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আমি এই গোলাগুলো তৈরি করে নিয়েছি। এবারে বেলে নেব। এবারে সাদা তেল দিয়ে ভালোভাবে পুরির আকারে বেলে নিচ্ছি। আর এই পুরির পাশগুলো কিন্তু খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটা না, এভাবে কিন্তু বেলতে হবে। আর আমি কত সুন্দর করে গোল করে বেলেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে যতটা পারবেন গোল করে বেলার চেষ্টা করবেন, তাহলে পুরি বা লুচি হোক বা যাই হোক সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো পরপর আমি এভাবে সবগুলো বেলে নিচ্ছি।
সবগুলোই কিন্তু গোল গোল করেই বেলে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমি ভেজে নেব। পুরি বা কচুরি ভাজার জন্যে আগে থেকেই আমি গ্যাসের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো আমি এভাবে পরপর কিন্তু পুরি বা কচুরিগুলো ভেজে নেব। আর কত সুন্দর দেখতে পাচ্ছেন পুরি বা কচুরিটা বেশ ভালোভাবে ফুলে উঠেছে, একদম বলের মতো ফুলে উঠেছে। আর এরকম বলের মতন কচুরি বা পুরি খেতে কিন্তু সবারই বেশ ভালো লাগে। তো পরপর কিন্তু আমি এভাবেই ভেজে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই পুরি বা কচুরি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। আশা করি রেসিপিটা সকলেই ভালো লেগেছে। তৈরি হয়ে গেছে গরম গরম বিউলির ডালের কচুরি বা পুরি। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।